তাদের মুখ বন্ধ করা খামের মধ্যে দিয়ে জানাবেন। এবং আজকে সকালবেলা শুনানি হয়েছে। পশ্চিমবাংলার সব থানার সামনেই এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, গণতান্ত্রিক আন্দোলনের মানুষজন তারা যাচ্ছে। এবং গোটা বাংলা জুড়ে যেমন তিলোত্তমার বিচারের দাবিতে আওয়াজ উঠেছে, তেমন গোটা বাংলা জুড়ে আওয়াজ উঠেছে ফ্রি কলতান, কলতান দাশগুপ্তকে মুক্ত করো। এবং আমরা জানি, আজ আমি থানার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, একেবারে জোরের সঙ্গে বলে যাচ্ছি যে আজ নয়তো কাল কমরেড কলতান দাশগুপ্তকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, এর কোনো বিকল্প নেই। ভোরবেলা ডাক্তারবাবুরা, কাল মধ্যরাত অব্দি মিটিং হয়েছে, ডাক্তারবাবুরা ভোরবেলা তারা বিভিন্ন মেডিকেল কলেজে গেছেন, সাধারণ সভা করবেন তাদের পরবর্তী সিদ্ধান্ত জানানোর জন্য। এমন সরকার, এমন সরকার, এমন অপদার্থ স্বৈরাচারী সরকার, তারা হচ্ছে সকালবেলা প্যান্ডেল খুলে পাকা নিয়ে ত্রিপল খুলে চলে যাচ্ছে ডাক্তারবাবুদের অবস্থান ভাঙবার জন্য। এদিকে মুখ্যমন্ত্রী বলেছেন ডাক্তারবাবুদের সঙ্গে বৈঠকে যে তোমরা আমার ছোট বোন, আমি তোমাদের দিদির মতন। আর আমরা দেখলাম কপিল সিবাল, যিনি দিদির মতন জানার পরেও রাজ্যের একুশ লাখই উকিল, একুশ লাখই উকিল, আমার আপনার টাকা নেই কি হয়েছে, কপিল সিবালকে দেখার দেওয়ার জন্য একুশ লাখ টাকা করে আছে, একুশ লাখই উকিল, তিনি হচ্ছেন দিদি যাদের ভাই বললো তাদের শাস্তির জন্য কোর্টে গেছে। এখন এই থানায় আসা আমাদের যেটা বলবার উদ্দেশ্য, আমাদের দিদির দোয়েল পাখি না কোয়েল পাখি, আমার বন্ধু ইমতিয়াজ বলছিল যে দিদির দোয়েল কোয়েল পাখি, এই দোয়েল এখন হচ্ছে কমিশনার হয়েছে কলকাতা পুলিশের, ব্যারাকপুরের শিল্পাঞ্চলের এই সময় কমিশনার ছিলেন, আর কোয়েল পাখি কমিশনার থেকে চলে গেছে বিনীত গোয়েল। কিন্তু পুলিশের নিচের তলার মহলে কথা বললে একটা আওয়াজ আসে, ওনারা স্বীকার করবেন না, কিন্তু আমরা জানি আপনাদের মনের যন্ত্রণা, মনের ব্যথা। আপনাদের ন্যূনতম ফোন করেও ইনস্ট্রাকশন দেয় না, হোয়াটসঅ্যাপে কল করে, কোনো লিখিত ডকুমেন্টস রাখে না উপরের তলার অফিসাররা, আপনাদের দিয়ে যা খুশি করতে পারে করে বেড়ায়। টালা থানার ওসি, টালা থানার ওসিকে কিন্তু আরো বেশি জিজ্ঞাসাবাদ করা হবে। টালা থানার ওসি সেদিন সকালবেলা যে জায়গাটা কর্ডন করে রাখার কথা, ক্রাইম স্পট, সেখানে টালা থানার ওসি তিরিশ জনকে অ্যালাউ করে কি করছিল? কেন নির্যাতিতার মা বাবার বলার পরেও মেয়ের মৃতদেহ সাড়ে তিন ঘন্টা তারা দেখতে পাননি? কেন পরিবার বলার পরেও দ্বিতীয়বার পোস্টমর্টম করা হয়নি? কেন সন্ধেবেলা পোস্টমর্টম করা যায় না? কেন সন্ধেবেলায় পুলিশের তত্ত্বাবধানে জোর করে পোস্টমর্টম করা হলো? কেন বাবা মা বাড়ির আত্মীয় স্বজন কিছু বলার চেষ্টা করেছে, বারবার চুপ করে দেওয়া হয়েছে? এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর এই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়েছে প্রমাণ লোপাট করার জন্য।
আমরা বলছি প্রমাণ লোপাট করার জন্য কাজে লাগিয়েছেন ঠিকই, কিন্তু একটু একটু করে প্রমাণ আস্তে আস্তে বেরোচ্ছে এবং এই প্রমাণ লোপাটের জন্য আপনারা দায়ী হয়ে যাবেন। আপনারা আপনাদের যে ওপর ন্যস্ত দায়িত্ব, সরকারি দায়িত্ব, সেই দায়িত্ব পালন করুন। দলদাস হবার প্রয়োজন নেই। সন্দেশখালীতে দেখেছি, আমাদের রাজ্যের এক একটা কেসে দেখেছি, পৌরসভা নির্বাচনে দেখেছি, এই পুলিশ দলদাসের ভূমিকা পালন করে এবং এই দলদাসের ভূমিকা পালন করছে কয়েক বছর ধরে পুলিশ, দীর্ঘ কয়েক বছর ধরে। আমরা বলছি আপনারা আপনাদের সরকারি দায়িত্ব পালন করুন, না হলে পারে এই টালা থানার ওসির মতন অবস্থা হবে। দোয়েল বাবু মানে গোয়েল বাবু, তাকে তার পছন্দসই পোস্টিং দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ঠিক যেন বেড়ালটা ডাইনিং টেবিলে বসে মাছ খাচ্ছিল, বেড়ালকে বললো যা রান্নাঘরে গিয়ে মাছ খা, গোয়েল বাবুকে গিয়ে বলেছে রান্নাঘরে গিয়ে মাছ খা। আরো যারা আছে স্বাস্থ্য দপ্তরে কি পাল্টাবেন টাল্টাবেন বলেছিলেন, কিছুই পাল্টাননি, রাতভর বৈঠক করছেন। একদিকে রাতভর বৈঠক করছেন, একদিকে ভাইটাই বলছেন, আর একদিকে ডাক্তারদের বৈঠক ভাঙার চেষ্টা করছেন। আর পশ্চিমবাংলার আপামর জনসাধারণ তেতাল্লিশ কিলোমিটার মানববন্ধন হয়েছে। আজকে হুগলির একজনের সাথে কথা হচ্ছিল, পঞ্চান্ন কিলোমিটার মানববন্ধন হবে হুগলিতে। আমাদের জেলাতে বিয়াল্লিশ কিলোমিটার মানববন্ধন হয়েছে। রাস্তায় রাস্তায় বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী বিভিন্ন মানুষজন, ঝান্ডা ছাড়া কেউ ঝান্ডা নিয়ে সবাই নেমে পড়েছেন রাস্তায়। এবং আওয়াজ উঠেছে we want justice নয়, এখন আওয়াজ হচ্ছে we demand justice, বিচার দিতে হবে। এবং এই অপদার্থ পুলিশ প্রশাসন যারা বিচারের বাণীকে নীরবে নিভৃতে কাঁদবার জন্য সব রকম শক্তি প্রয়োগ করেছেন, তাদেরকেও শাস্তি দিতে হবে। এবং এ দাবিতে আমরা অনড়, এবং যতক্ষণ পর্যন্ত এ শাস্তি না দেওয়া হয়, এবং আমরা জানি যে স্বাস্থ্য দপ্তর আজকে দুর্নীতির ঘুঘুর বাসা, আজকে শিক্ষা দপ্তর দুর্নীতির ঘুঘুর বাসা। শিক্ষামন্ত্রীকে যদি জেলে পড়া হয়, খাদ্যমন্ত্রী যদি জেলে যায়, পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রীকে এখনো কেন জেরা করা হবে না? পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রীকেও জেরা করতে হবে, কিসের ভয়ে জেরা করা হচ্ছে না? এবং আমরা যেমন পুলিশ কমিশনারের কাছে গিয়ে অবস্থান করেছি, যেমন রাস্তায় মানববন্ধন হচ্ছে, সিবিআই যদি তদন্তকে তারিখের পর তারিখে নিয়ে যায়, আমরা সিজিও কমপ্লেক্সেও যাব এবং আমরা বলবো যে কলতান হচ্ছে সেই ব্যক্তি। আজ সকালবেলা কমরেড মীনাক্ষী মুখার্জি গেছিলেন সিজিও কমপ্লেক্সে। এই প্রথম সিজিও কমপ্লেক্সে একজন গেলেন যিনি মাথা উঁচু করে গেলেন, আর তিনি যখন যাচ্ছিলেন আমরা জানি ও মীনাক্ষী আবার হাত নাড়তে নাড়তে ফিরে আসবে, মাথা উঁচু করে বেরিয়ে আসলেন এবং বললেন যা যা জানতে চাই সব বলে বলবো আমি। কলতান দাশগুপ্ত, মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, দেবাঞ্জন দে, এরা সেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্যের মারা যাওয়ার পরে তার বডি যখন দান করা হচ্ছে, বুদ্ধদেব ভট্টাচার্যের সেই আওয়াজ, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে, তারা লড়তে হবে, তারা ওখান থেকে হাসপাতালে পৌঁছে গেছিলেন। মিতার কাকিমা বলছেন যে মীনাক্ষী আমায় কতবার ফোন করেছে যে আজকে বডি পোড়াতে দেবেন না। কাউন্সিলর, ঘোলা থানার আইসি, এমএলএ সকলে মিলে চালান ছাড়াই পুড়িয়ে দেওয়া হলো। যা যা সংরক্ষণ করার কথা ছিল পরবর্তী পরীক্ষার জন্য করা হলো না। ফরেন্সিক বিশেষজ্ঞ তিনি হাসপাতালে, টালা থানার ওসি একের পর এক হসপিটালে ভর্তি হচ্ছিলেন, সেখান থেকে ধরা হয়েছে। ফরেন্সিক বিশেষজ্ঞ তিনি এখন হাসপাতালে ভর্তি হচ্ছেন। পালের গোদা সন্দীপ ঘোষ, নানান কুকীর্তি বেরোচ্ছে, তার ডাক্তারি রেজিস্ট্রেশন আজকে বাতিল হয়েছে এবং তিনিও এখন জেল হেফাজতে নয়, সিবিআই এর জেল হেফাজতে। আমরা তাই বলছি, থানায় এসে দাঁড়িয়ে আপনারা ডেপুটেশন গ্রহণ করেছেন এবং আমরা আগামী দিনে শুধু ডেপুটেশন না, যদি এই কলতান দাশগুপ্তর মতন এইরকম ভাবে বিভিন্নভাবে যদি এইরকম ভাবে বিনা অপরাধে কোনো প্রমাণ ছাড়া জজ সাহেব মন্তব্য করেছেন যে আপনারা যেভাবে ধরছেন কলতানদের, এটা দেখে ঔপনিবেশিক শাসনের কথা মনে পড়ে যাচ্ছে, ব্রিটিশ আমলে এরম হতো। আর আজকেও পশ্চিম বাংলায় কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার জন্য আপনারা যখন যাকে পারছেন ধরছেন, এভাবে কিন্তু বেশি দিন চলবে না। বন্যা দুর্গত এলাকায় গিয়ে এক প্রকার পালিয়ে এসছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া ডিভিসি জল ছাড়তে পারে না, উনি জল ছাড়ার ব্যবস্থা করেছেন, কারণ আন্দোলনটা জল দিয়ে নিভিয়ে দিতে চান। আর আমরা বলছি, আমরা বন্যাত্রাণেও আছি, বন্যা দুর্গত মানুষের পাশেও আছি, আবার তিলোত্তমার বিচারের দাবিতে রাস্তায় আছি। অবশ্যই পশ্চিম বাংলায় উৎসব হবে, সেই উৎসবটা হবে লড়াইয়ের উৎসব, সেই উৎসবটা হবে দ্রোহের উৎসব, সেই উৎসব হবে ঐক্যবদ্ধ আন্দোলনের উৎসব। সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব, কোনো কিছু বন্ধ করে নয়। বিশ্বকর্মা পুজো হয়েছে, নবী দিবস হয়েছে, নবী দিবসে প্ল্যাকার্ড হাতে we want justice, দুর্গাপুজোর প্যান্ডেলেও হয়তো থাকবে we want justice, দুর্গাপুজোর বিসর্জনের ব্যানার সাথে সাথেও হয়তো we demand justice থাকবে। কারণ যতক্ষণ না বিচার পাচ্ছে ততক্ষণ থামবে না। এবং আমরা আমাদের বোন তিলোত্তমা যে তার বলিদানের মধ্য দিয়ে, প্রাণ বলিদানের মধ্য দিয়ে যে আমাদেরকে জাগিয়ে দিয়ে গেল, আমাদেরকে আমাদের শিরদাঁড়াটাকে টান টান হয়ে লড়াই করতে শিখিয়ে গেল, আমরাও বলেছি যে তিলোত্তমার রক্ত হবে না তো ব্যর্থ। আমি সেই সমস্ত মায়েদের বোনেদের কথা বলবো। আমার এক বন্ধু বলছিলেন, আমি এটা বলেই শেষ করব, উনি ডাক্তারি করেন, বলছিলেন একজন মা যখন সন্তান জন্ম দেয় তখন সবচেয়ে বেশি যন্ত্রণা সে পায়, প্রসব যন্ত্রণা। আর সেই যন্ত্রণা সন্তান জন্ম দেওয়ার সময় মায়ের চোখ দিয়ে রক্ত জল পড়ে, সেই জলটা পরবর্তীকালে বলে যে যন্ত্রণায় সেই জল পড়লে ওটা আনন্দের অশ্রু। আর আমার তিলোত্তমার, আমার বোনের চোখ দিয়ে জল পড়েনি, আমার বোনের চোখ দিয়ে রক্ত পড়েছিল। তাই আমার এই ছাত্র যুব বন্ধুরা, তারা হচ্ছে স্লোগান নির্ধারিত করে দিয়েছে, তিলোত্তমার রক্ত চোখ আধার রাতের মশাল হোক। তারা মশাল জ্বালবেই, বিচারের মশাল জ্বালবেই, আর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। আর আপনারা যারা থানায় বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন তাদেরকে বলবো, যে আপনারা আপনাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করুন। দলদাস হয়ে কোন সরকারের দলদাস হয়ে আপনারা বিচারের বাণীকে প্রভাবিত করবার চেষ্টা করবেন না, কারণ ইতিহাস বড় নির্মম। এই দোয়েল গোয়েল আজকে হয়তো আছে, কালকেই হয়তো দোয়েল গোয়েলকেও জেলে যেতে হতে পারে, টালা থানার ওসির মতন আরো অনেক কাউকে জেলে যেতে হতে পারে, কারণ শেষের সেদিনটা ভয়ঙ্কর। এ কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।